এই গুরুগঞ্জ যাবি যদি মন আমার, গুরুর চরণ কইরা শরণ মুক্ত কর কান্দিকা। গুরুর চরণ কইরা শরণ মুক্ত কর কান্দিকা। গুরুর চরণ কইরা গো শরণ মুক্ত কর কান্দিকা। সাধুগঞ্জ যাবি যদি মন আমার, বাজান গেলে সাধুর সৎ বাজারে কঠিন দেহ নরম প্রেমাগুনে দগ্ধ করে উঠাবে দেহের লঙ্কা। তোমার পুরা কইবে ভাজা ভাজা, পুরা কইবে ভাজা ভাজা, মরলে দেহ হবে গো তাজা, সাজার উপর দিবে গো সাজা, কেউ নাহি আসিবে। সাজার উপর দিবে সাজা, সাজার উপর দিবে গো সাজা, কেউ নাহি আসিবে। সাধুগঞ্জ যাবি
সাধুগঞ্জ যাবি যদি
বাবা স্কুলের গুরু মাতা পিতা, না সাধিলে ভজন বৃথা, সাধকের সাধিলে রাস্তা হইয়া যাবে। স্থূল পরিবর্ত সাধক সিদ্ধি আছে, স্থূলের সাধক আছে, স্থূলের পরিবর্ত আছে, এসে ষোলোটা দেশ আছে, ষোলো দেশের ষোলো গুরু। আর যেজন ভক্ত হয়ে যায় তার তো এত গুরুর দরকার নয়। গুরু হলো একটা, তিনি কে? সেই মহান গুরু যিনি স্রষ্টা, তিনি হচ্ছে মহাগুরু। আর তার প্রথম শিষ্যই হচ্ছে আলাস্তু রব্বিকুম, আমি কি তোমার রব নয়? বলতেছে কালু বালা, তুমি খোদা, আমি তোমার বান্দা। সে কে? আপনার আমার দয়ার নবী, মায়ার নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তো প্রথম গুরু আর প্রথম শিষ্য। এবার আপনি সাত্তার সরকার না কার কাছে মুরিদ? হ্যাঁ, বন্দনার ভিতর শুনলাম। এখন সাত্তার সরকারের আপনি কি মনে করেন সেটা আপনি জানেন। আমার বাড়িতে এসেছেন, আমার একজন, আমি একজন গুরু। এখন এই গুরু ভাষাটা হলো সাংস্কৃতিক ভাষা। এই ভাষার গন্ডগোল নিয়ে আমরা এই বাঙালি মরতেছি। কারণ গুরুটা হলো সাংস্কৃতিক ভাষা, এই আবিধানিক অর্থটা হচ্ছে গু মানে অন্ধকার, রু মানে আলোটা। অন্ধকারের পথ হইতে যে আলোর সন্ধান দেখায় তিনি হচ্ছে গুরু।
তাই তো।
আচ্ছা, এই সাংস্কৃতিক ভাষা নিয়ে আমরা টানাটানি করি, আসলে আমাদের ইসলামে কি বলতেছে? এখন আমি যদি বলি যে আমার ইসলামে কোরআন দৃষ্টিতে বলা হচ্ছে আলা কুল্লি সাই ওলিয়াল মুর্শিদ, এই সাংস্কৃতিক ভাষায় বলতেছে গুরু, আর আমার ইসলামিক ভাষায় বলতেছে মুর্শিদ। আচ্ছা বাবা, আপনি একটু বলে দেন তো দয়া করে, এই
বাপ কেবল যে সাউন্ডটা গেল না, এইবারে যাবি এর বাপ হলো গান।
আরবি ভাষায় ইসলাম দৃষ্টান্তে এই শিষ্যরে কি বলে?
এখানে থাকা যাবি না, এখানে ই হয় না, ঝামেলা।
গুরু আর শিষ্যকে সাংস্কৃতিক ভাষা। আমার ইসলাম ধর্মে হলে মুর্শিদ, তার শিষ্যটা এই ইসলাম ধর্মেটা কি, সেইটা তাকে কি বলা হয় আমি বলবো।
আমার ফুলের গুরু মাতা পিতা, না সাধিলে ভজন বৃথা, সাধুকে সাধিলে রাস্তা হইয়া যাবে পরিষ্কার। তোমার হতে হবে গুরুর দাসী, ভেঙে উঠবে নামের বাসি। আমাদের গুরুর দাসী, ভেঙে উঠবে নামের বাসি, অন্ধকারে দেখবি গো শশী, দেখবি রে মানুষ বিশ্বকার। অন্ধকারে দেখবি শশী, অন্ধকারে, অন্ধকারে দেখবি শশী, দেখবি মানুষ বিশ্বকার। সাধুগঞ্জ সাধু বাবা সিদ্ধির দেশে পারাপার, পরম সাধু তাকেই ভজে, হরিদ্রাতে চুন মিশিলে হইয়া যাইছে একাকার। বাবা সিদ্ধির দেশে বেদন, পরম সাধু তাকেই ভজে, ওইটাতে চুন লাগাইলে হইয়া যাইছে একাকার। চন্দনের ওই বাউলা গিয়া কি কোথায় গো চন্দন হইরা চন্দনের ওই হৃদয় গো চন্দন হইয়া আমি বলে দলিল মিয়া সাধু তত্ত্ব করো সার। আমি বলে দলিল মিয়া সাধু তত্ত্ব করো সার। সাধুগঞ্জ যাবি যদি মন আমার।
আমার সাধু যাবে মন আমার, চরণ করে মুক্ত তবে কান্দে কার, গুরু চরণ করে সবে মুক্ত তবে কান্দে কার, যাবে মন আমার, মন আমার, সাধু যাবে মন আমার।
ধৈর্য ধরেন, নীরব থাকেন, যত আসে কান, সেইভাবে তে পারল আক্তার প্রশ্ন করিয়া যান। গুরু বস্তু কি ধন হইল আমারে জিগায়, একটু ধৈর্য ধরে শুনবেন বন্ধু যত সকলায়। দুইটা ভাগ, গুরু বস্তু বর্তমান আমি গুরু, আর গুরুর বস্তু আমার একটা বস্তু। আপনার কাছে আমি জানতে চাই আপনি কোনটা চাইছেন? আপনি গুরু বস্তু চাইছেন না গুরুর বস্তু চাইছেন? কিরে বাজান, আচ্ছা আমি তো করি খালি ভিতরে যে গুরু বস্তু আছে সেইটা চান।
কম্পিউটার আবার মানে দোকানে কম্পিউটার আর বাড়ি উঠাবো সামনে
তাই তো।
এই কথাটা আপনি ভালো হবে।
দোকানে অ্যাপস আছে একটু কোন অ্যাপস দিয়ে করেন?
আর আপনি আমার শিষ্য, এখন আমি তো আপনার শিষ্য বলে তো মেনে নেইনি, কারণ আপনার কতগুলি পরীক্ষা আছে।
ইনশট ক্যাপকাট না?
আপনার পরীক্ষা কার না করে আমি শিষ্য বলে মেনে নেবো কোন কথার পর? দেখা গেল যে আপনি সুই হয়ে ঢুকলেন, করে লোয়া বাড়াইলেন, শিষ্য হয়ে আমার বাড়িতে আসলেন, দেখা গেল যে তা আমার একটা ক্ষতি করে চলে গেলেন। কাজেই আমার কিছু পরীক্ষার প্রয়োজন আছে। কারণ এই গুরু বস্তু গুরু বস্তু করতেছেন আপনি, এই গুরু বস্তু এই দুটের কোনটা আপনি চান সেইটাকে সিদ্ধান্ত করেন, তারপরে আপনার কথার মীমাংসা। আপনি আমাকে চান না আমার ভিতর কথা চান? মানে গুরু বস্তু আমি আর গুরুর বস্তু আমার ভিতরে। এখন কোনটা আপনার প্রয়োজন, কোনটা আপনার পাইলে পরে আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ হয়, এই দুইটা কথাই আপনার কাছে রাখলাম। আমার ইসলাম ধর্মে হচ্ছে মানে গুরু, আমরা যাকে গুরু বলে পীর বলে মানি, পীরটা হলে ফার্সি ভাষা, গুরুটা হলে সাংস্কৃতিক ভাষা, আর মুর্শিদ হচ্ছে আরবি ভাষা। এই মুর্শিদ যদি আরবি ভাষা হয়ে থাকে তাহলে শিষ্য আরবি ভাষায় কি?
দুইটা কথা তো রাখলাম যে পেঁয়াজ খোঁজ না করি, কারণ ওরা তখন রানী, তাই না, খালি তলোয়ারের মতন ধার আছে, আর ওর ধার আছে, আমার কিন্তু ঠেকা নেই মাল আছে। আল্লাহ আমার মালিকের দয়া। কারণ পারুল আসলে তো ভালো, আমি ওর গান কয়েকবার শুনছি, আসলে বসে থেকে আমার ছেলের সাথেও গাইছি, এমনিও শুনছি। এখন হঠাৎ যে তার সাথে গান হবে আর উনি ওইভাবে কুবাবে, একটা প্রশ্ন, সেই প্রশ্নটা আমার কিছু কি প্রশ্নটা করছিল মা? কথাগুলো ভালো করে খেয়াল করে শুনবে। জন্ম, সৃষ্টি আর পয়দা এক না। সৃষ্টিটা হচ্ছে আল্লাহ তাআলা বলছে কোন হয়ে যাও, হয়ে গেছে। তিনি হলো স্রষ্টা, বলছে কোন হয়ে যাও, হয়ে গেছে। ফায়াকুন কমপ্লিট। এটা কি বোঝেন? কোন হয়ে গেছে, ফায়াকুন কমপ্লিট। ধান তো প্রত্যেকেই জন্মান কৃষক, দেখবেন যখন বাইল বাড়ায়, ধানের বাইল বাড়ায়, তখন ওই ধানের আগালে একটা ফুরফুর করে একটা কুন পড়ে বাতাসে, ওই ওইটা হলো কুন হয়ে গেছে, ফায়াকুন। ওই দেখবেন প্রত্যেকটা ধানেরই একটা শির আছে, ওই ধানটা যখন দুই ভাগ হয়ে যায়, ওই কুনটা ভিতরে যায়, তখন হলো চাউল কমপ্লিট। কোন হয়ে যাও, ফায়াকুন কমপ্লিট। বাবা স্রষ্টা হলো কোন হয়ে যাও, ফায়াকুন কমপ্লিট। এ কথাগুলি বোঝার বা জানার দরকার আছে। এইবার আমরা পীর মুর্শিদ ধরি কেন, পীরের কাছে যাইতে হয় কেন? মেলা কথা, এত কথা বলতে গেলে তো আসর বড় হয়ে যাবে মা। ছোট ছোট করে দুইটা করে প্রশ্ন করেন, দুইটা করে প্রশ্ন করেন।